বৃন্দা রায়চৌধুরীর সাংস্কৃতিক সংগঠন বিবস্থান। এর আয়োজন হয়ে গেল এক রবীন্দ্র নজরুল সন্ধ্যা গত তেসরা জুলাই যোধপুর পার্কের রাগ অনুরাগ মঞ্চে বিবস্থানে নানা অনুষ্ঠানের জন্য বৃন্দা বিশেষ রূপে কৃতজ্ঞতা জানিয়েছেন রে ফাউন্ডেশন রাজেশ্বরী ইনভেস্ট এবং তার সকল শিল্পী বন্ধুদের এবং পরিবারকে এদিন সাংস্কৃতিক জগতের বিভিন্ন নক্ষত্র উপস্থিত ছিলেন যেমন অংশ সেন বিনায়ক সেন নন্দিনী ভট্টাচার্য বিপাশা মিত্র জয়িতা রাহা পাপড়ি বসু শেখর দে ঝুমঝুম ব্যানার্জী এবং ফুলরা মুখোপাধ্যায় ছিলেন তাপসী মুখোপাধ্যায় চন্দ্রশেখর বাগ সুচরিতা ব্যানার্জি কিংশুক রায় সায়ক বন্দ্যোপাধ্যায় গুপ্ত সুপ্রকাশ মুখার্জি এবং সৌর্মিষ্ঠা রায় প্রমুখ সমবেত গানে রবি এফ ব্লুজ খোলা হাওয়া এবং কসবা সঞ্চারে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের যন্ত্রানোর সঙ্গে ছিলেন সুমন মুখার্জি এবং বিশ্বরঞ্জন নন্দী সঞ্চালনায় অভিজিৎ ঘোষ সমগ্র অনুষ্ঠান পরিকল্পনা এবং পরিচালনায় ছিলেন শিল্পী বৃন্দা রায় চৌধুরী আর ছিলেন বৃন্দাদেবীর স্বামী সাতশত রায় এবং কন্যা শুভাঙ্গী রায় আমি অনিন্দ আমি একজন বাচ্চা শিল্পী হিসেবে এখনও লোকজন জানেন তো আমাকে এমন জানানো হয়েছিল যে রবীন্দ্রনাথের কবিতা বলার জন্য তা আমার সাধ্যমতো আমি অনুষ্ঠানটি করেছি প্রথম দিকে এবং অত্যন্ত উচ্চ মানের একটা অনুষ্ঠান হচ্ছে অত্যন্ত উচ্চ মানের আমি বহু অনুষ্ঠানে হাজির থাকি সেই হিসেবে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে হাজার অনুষ্ঠানের মাঝখানেও মাঝখানে আজকের অনুষ্ঠানটা আমি খুঁজি আমরা কোয়ালিটি খুঁজে বসে থাকি আমার অনুষ্ঠান হয়ে গেছে অন্তত এক ঘন্টা আগে আমি শুধু শুনছি প্রত্যেকটি গুণী শিল্পীকে প্রত্যেকে নিজের সেরাটা দেওয়ার জন্য যেন আজকের দিনটাই বেছে নিয়েছেন

সারা ভারতবর্ষে সাংস্কৃতিক জগৎটা অন্তত এখনও বাংলা ধরে রেখেছে সেটা তার একটা নমুনা আমরা এখানে পেলাম বিভিন্ন রবীন্দ্র নজরুল যে সন্ধ্যা রবীন্দ্রনাথের জন্মদিন আজকে অনেকদিন হয়ে গেছে নজরুলের জন্মদিনও হয়ে গেছে কিন্তু রবীন্দ্র নজরুল চর্চা যে চলছে বাঙালির মধ্যে ভারতীয়দের মধ্যে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে সেইটার কথা একটা খুবই উল্লেখযোগ্য এবং যারা আর আরকি অর্গানাইজ করেছে তাদের সাধুবাদ দেওয়ার দরকার কেননা এখনও অন্তত বাংলা গানের চর্চা বাংলা সাহিত্যের চর্চা জগতে আমরা রয়েছি ভীষণ ভালো লেগেছে বৃন্দার আমন্ত্রণে আজ আমি প্রথম এসেছি তো আসার পর এত ভালো লাগছে এত গুণী মানুষের সমাগম এখানে আর ভীষণ সবাই খুব আনন্দ করে গানটা করছে এটা দেখেই খুব ভালো লাগছে এটাই যে সংস্কৃতি নয় পাল্টা সংস্কৃতির চাপের মধ্যে রয়েছে আমরা পাল্টা সংস্কৃতি যেমন ফুটবলে দেখেন না একটা টিম গোল করে যাচ্ছে তারপর শেষ সময়তে এখন আর একটা দিন টেরে সে করে দিয়ে এখন এই টেরে জীবন তাদেরই জগৎ তারা ভুল গাইছে তারা ভুল বলছে ভুল লিখছে কিন্তু সেটাই প্রচার হচ্ছে সমধি বৃন্দারা চেষ্টা করছে আমরাও চেষ্টা করেছি এখনো চালিয়েই যাচ্ছি এটাই হচ্ছে শাশ্বত এটাই সোনাতন আমার বেশ কিছু দিন পরিচয় এর আগেও আমাকে দুটো অনুষ্ঠানে অ্যাকচুয়ালি আমার গ্রুপ আমার নাম বিভাষ আমাদেরও ইনভাইট করেছিল বাট আনফর্চুনেটলি আমি দুটো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারিনি আজকের প্রোগ্রাম আমাদের গ্রুপটা অ্যাকচুয়ালি ছেলে মেয়ে মহিলা এবং ফিমেল আর মেল সিঙ্গার্স বাট আজকে আমি কোনো মেল সিঙ্গার্স আমাদের সঙ্গে আনতে পারিনি তৎসত্ত্বেও আমি এসেছি তার কারণ আগের দুটো প্রোগ্রাম যেহেতু আসতে পারেনি অনলি প্রমীলা বাহিনী এখানে দিনদাদ তার যে অর্গানাইজেশন দিবশ দিবশান থেকে দিনদাই অনুষ্ঠানটা আয়োজন করেছে ও মাঝে মাঝে এরকম অনুষ্ঠান আয়োজন করে থাকে এবং এত ভালো একটা সুরের মানুষ ওর পুরোটাই মানে আর্ধপ্রান্ত একটা সুরের সুরকে নিজের মনে ধারণ করে এগিয়ে চলেছে ভালো কাজ করছে আমাদের ডাকছে আমাদের ডেকেছে আগেও ডেকেছে আজকেও ডেকেছে এখানে গান গিয়ে গান গাইতে পারলে আমাদের নিজেদের খুবই ভালো লাগে খুব আজকে অনুষ্ঠানের গান গাইলাম আমরা দুজনে একটা ডুয়েট একটু ডুয়েট গাইলাম একটা ইয়ে করলাম অনুষ্ঠান করলাম খুব ভালো লেগেছে ভালো লাগছে বৃন্দা তো খুবই আমার ঘনিষ্ঠ কাছে মানুষ বৃন্দার সঙ্গে আমার পরিচয় আজকে নয় দিল্লি থাকাকালীন তখন থেকে পরিচয় কদিন আগে আমাদের একটা বড় মানে খুব ভালো টিভিতে অনুষ্ঠান ছিল সবগুলো তো খুব ভালো লাগছে অনুকদার মতন মানুষ রয়েছেন আরও অনেক পরিচিত মানুষরা রয়েছেন অবশ্যই ভালো লাগছে আমার ছেলেরা যেহেতু গান করে মানে আমাদের অল বেঙ্গল ম্যাক্স একটা গানের দল আছে তো ওদের নিয়ে বিভিন্ন জায়গায় গাইতে যায় তো অবশ্যই ভালো লাগছে নিশ্চয় খুব ভালো লাগছে আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমার সকল শিল্পী বন্ধুদের কাছে আমি আন্তরিক শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই যে তারা এভাবে আমার সাথে এবং পাশে দাঁড়িয়ে এই অনুষ্ঠানকে সফলমিত করেছেন এরকম সাংস্কৃতিক সৌন্দর্য শুধু নয় আমি সাংস্কৃতিক জগতে রয়েছেন কে অনুপ্রেরণা আমার আমার বাবা আমার বাবা ছোট থেকেই সব সময় আমাকে চাইতেন যে আমি গান নিয়ে এগিয়ে যাই আমাদের বাড়িতে যদিও ভীষণভাবে পড়াশোনার গুরুত্ব ছিল কিন্তু পড়াশোনার পাশাপাশি গান গানকে বাবা নিজে গাইতেন না কিন্তু বাবা ভীষণ অনুপ্রেরণা দিয়েছেন পরবর্তীতে ডেফিনেটলি আমার হাজব্যান্ড শাশ্বত ও আমাকে ও গানের মানুষ নয় কিন্তু উনিও আমাকে সব সময় সাপোর্ট করেন আমার মেয়ে রয়েছে ছোট ও আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করে গানের জগতে দেখলাম সুন্দর আপনাদের আমার মেয়ে খুব ভালো ছবি আঁকে ছোট থেকেই এখনো ছোটই মোট এগারো বছর বয়স কিন্তু ওর এত মানে এত ট্যালেন্ট করবো বা এত ঝোঁক আছে এর প্রতি যে কোনো কাজের প্রতি তার কার্ড বানানো সেটার কোন ফ্লেক্স ডিজাইন করা যে কোনো রকম কোনো গ্রাফিক ডিজাইন ডিজাইন করা পেন্ট করা আঁকা সমস্তটাই ওর মধ্যে একটা ভীষণভাবে ঝোঁক আছে এবং আমার অনুষ্ঠানের ইনভিটেশন কার্ড নাম লেখা কোথায় কি লোগো দেবে এমনকি লোগোটা পর্যন্ত ওর আঁকা ওর ডিজাইন করা আমরা জাস্ট দোকানে গিয়ে প্রিন্ট করি হয়ে যায় বিভূসন্ত একটা আনকমন এটা মাথায় বিবসান মানে হচ্ছে সূর্যের প্রথম রশ্মি তাকে আমরা বিবর্সান বলি এবং এই শব্দটি আমার বাবার খুব পছন্দ ছিল তাই আমি বাবাকে স্মরণ করে এই নামটি রেখেছি বাবাকে মনে করে আছে যখন সভিজ সন্তান সকলে গান করছে সব pele হাত ধরে দিচ্ছেন তখন বাবার কথা মনে পড়ছে বাবার কাছে আমার প্রত্যেক দিনই মনে পড়ে তবে মনে পড়ার থেকে বেশিই অনুভব করি বাবাকে প্রত্যেকদিন আমার সাথে পাই আজ প্রায় 10 বছর হয়েছে উনি আমার দেরমধ্যে নেই এই মানে বাস্তবে শরীরে নেই কিন্তু আমি ওনার উপস্থিতি সব সময় পাই এবং আমি মনে করি যত আমি এই কাজের মধ্যে থাকব আমি তত বেশি ওনাকে আরো কাছে পাব আগামী দিনে কি করার আছে কর্মসূচি এই আছে যে আরও অনেক গাইতে হবে ভালো গান পৌঁছে দিতে হবে মানুষের কাছে কিছুক্ষণ আগে আমরা কথা আলোচনা করছিলাম যে অনেক সময় আমরা অনেক শিল্পীরা আমরা এটা ভাবি যে অডিয়েন্স চটুর গান চান তাই আমরা শুধু চটুর গানই গাইবো কিন্তু আমাদেরও দায়বর্তায় শিল্পী হিসেবে যে আমরা কিছু ভালো গান শোনাই তাদের অনেক সময় এরকম হয় যে অডিয়েন্স নিজেরা কিছু পাচ্ছে না ওদেরকে আমরা যদি ভ্যারাইটিটা না ডেলিভার করি বা না দিই তাহলে ওনারাও কিন্তু ভাববেন যে ভালো গান মানেই চটুর গান কোথাও আমাদেরও এটা ভাবতে হবে যে অডিয়েন্সকেও আমাদের টেস্ট ক্রিয়েট করাতে হবে কলকাতার ছেলেমেয়েরা যেখানে ডিজিটালে তারা কী বলবো আসক্ত মোবাইলে আসক্ত সঙ্গীত সন্ধ্যা বা সাংস্কৃতিক যখন ভুলেই যাচ্ছে সেখানে আমি দিল্লিতে থেকে দিল্লি থেকে এসে এইরকমভাবে অনুষ্ঠান করছে এই ব্যাপারটা এইটা আর আমার সত্যি কিছু বলার নেই আমি আমি মনে করি যে যে কোনো প্রান্তে বিশ্বের যে কোনো প্রান্তে বসেই নিজের ভালো লাগার ভালোবাসার কাজটা করা যায় বাংলা সাহিত্য বা বাংলা সংস্কৃতির প্রতিও একই কথা আমার বলার আছে যে বাংলার বুকে বসেও মানুষ চাইলে বাংলাকে ভুলে যেতে পারে আবার দূর দিগন্ততে বসেও আমরা কিন্তু বাংলা নিয়ে বাংলা সংস্কৃতি নিয়ে গান নিয়ে সাহিত্য নিয়ে আমরা চর্চা করি এবং সেটা সম্ভব একেবারেই সম্ভব ডাক্তার সিপি সকলকে দেখলাম আজকে একই ছাত্র ডাক্তার উকিল অনেক অন্যান্য টিচার তারাও সব এসেছেন কিন্তু তারাও দেখুন গানের সাথে যুক্ত আমি নিজে অনেক দিন শিক্ষকতা করেছি কেমিস্ট্রিতে তো একটা সম্পূর্ণ অন্য ফিল্ড কিন্তু তাও পাশাপাশি গান সবসময় আমাদের জীবনের এক অঙ্গ গান তো মানুষ নিয়ে আসে গান কে চালনা আরো সুন্দর পরিবেশন করলেন এত সুন্দর অর্গানাইজ করলেন এটিকে আমি শিল্পী হওয়ার জন্য আমি কি কোনো অ্যাডভান্টেজ আমি পেয়েছি এত সুন্দরভাবে সফল খুব ভালো প্রশ্ন এটা এটা ভেবে দেখার মতন আমি পেয়েছি হতে পারে কারণ যেহেতু আমাকে আমার শিল্পী বন্ধুরা আমার শিল্পী সত্তাটা জানেন ওরা কোথাও আমাকে ভরসা করেন যার জন্য আমার একটাকেই কিন্তু ওনারা চলে আসেন সেটা একটা নিশ্চয়ই আপনি ঠিকই বলছেন আমি বলছি না যে আয়োজকদের কাছে এটা হয় না কিন্তু আয়োজকরা কোথাও খুব টেকনিক্যালভাবে

এখান দিয়ে ছাড়লে এবার ভালো হবে এখান থেকে ইনফ্যাক্ট আমাদের এই গানগুলি কোনো ঠিকই ছিল না আমরা ওই স্টেজে বসে ভাবলাম যে এবার আমরা করবো